যতটুকু দরকার দুনিয়া থেকে ততটুকু নিবেন। আমরা জীবন শেষ করে দিতেছি না এক্সট্রা নিতে গিয়া, এক্সট্রা কামাই করতে গিয়া, সম্পদের পাহাড় করতে গিয়া। প্রয়োজনের জন্য যতটুকু কতজন আছে, ইভেন এখানে যারা আছে আমরা শুধু প্রয়োজন মেটানোর জন্য কতটুকু করতেছি আমরা। এখানে একজন ভাই আছেন আমাদের, যিনি আমাকে নিজে বলছেন সরকারি চাকরি করেন এবং সরকারি চাকরির ডিউভাবে যে পয়সাটা আছে ওইখান থেকে ওনার কিছু বেঁচে যায়, উল্টা অনেক পয়সা দেয় সরকার তাকে। কিন্তু একসময় এটাকে এনাফ মনে করেন নাই, একসময় মনে হচ্ছে আরও চাই, আরও চাই, আরও চাই। যখন রিয়েলাইজেশন আসছে, উনি নিজেকে লিমিটেড করছেন, আলহামদুলিল্লাহ বারাকা আসছে এবং উনি এখন বলতেছেন যে ওনার এখান থেকেও বাঁচে পয়সা। একই কথা আমাকে তালহা ভাই বলে গেছেন, ইসের অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ছিলেন রোডস অ্যান্ড হাইওয়েজের, একেবারে তার পিয়নের চেয়েও খারাপ ছিল তার লাইফের মানে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড যদি বলেন আপনি, খাওয়া দাওয়া পড়াশোনা কিছুতে কোনো সমস্যা নাই, তারপরেও তার রোডস অ্যান্ড হাইওয়েজের পিয়নেরও হয়তো ওই যে হাসিনার পিয়নের যেমন চারশো কোটি টাকা, রোডস অ্যান্ড হাইওয়েজের পিয়নেরও হয়তো কোটি টাকা আছে আর কি, সেই হিসাবে আমি বলতেছি আর কি। উনি আমার একদিন বলছেন, এনাম ভাই মাইনষে কয় সরকারি চাকরিতে চল না, আমার তো দেখি প্রতি মাসে কিছু বাইচে যায়, আমি তো কোনো বুঝতেই পারতেছেন কিভাবে চলতেছে আমার, কিন্তু আমার তো দেখি প্রতি মাসে আরো উল্টা পয়সা থাকে। তো এইটাই আর কি, যে পৃথিবীতে যা দরকার হয় নেবেন, আপনার প্রয়োজন দেখে নেন, তাহলে দেখবেন কিন্তু আপনার এটা কমে আসবে। আপনার মধ্যবিত্ত যারা আছেন এখানে, আমরা আপনার ড্রয়িং রুমে যান আজকে, নিজের হোক বাপের হোক ভাইয়ের হোক, যেখানে থাকেন আপনি সেখানে যান, ড্রয়িং রুমে তাকায় দেখেন তো একটা জিনিস আপনি বাইর করতে পারবেন না অত্যাবশ্যকীয়। অ্যাভারেজ বাংলাদেশি মধ্যবিত্তের ড্রয়িং রুমে একটা জিনিস বাইর করতে পারবেন না অত্যাবশ্যকীয়, এক্সেপ্ট ফ্যান হয়তো পাইতে পারেন, ফ্যান আর লাইট ছাড়া। আপনি দেখবেন সোফাটা কেনা হয়েছে, দেখতে কেমন লাগবে, আপনার আলমারিটা সাজানো হয়েছে শোপিস দিয়ে, দেখতে কেমন লাগবে। এই প্রত্যেকটা জিনিস বাহুল্য। কিন্তু এটার জন্য আপনি সুদ খাইছেন, নাইলে ঘুষ খাইছেন, নাইলে এক্সট্রা টাইম ওভার টাইম করছেন, বউরের সময় দেন নাই, বউ পরকীয়া করছে, অথবা একটা কিছু, মানে অনাচার অবিচারগুলো বলতেছে। আসতেছে কই থেকে? আপনি যতটুকু দরকার তার ভিতর সীমাবদ্ধ করতেছেন না, কিন্তু আপনাকে আপনি আরো চাই, আরো চাই, আরো চাই থেকে আসতেছে। এই জন্য তাদের এই হাদিসটা মনে করা উচিত যে এমনভাবে বসবাস করবেন যেন আপনি একজন আগন্তুক। আগন্তুক বলছেন অপরিচিত, এটার পিছনে অন্য একটা কারণ আছে। আগন্তুকের একটা হাদিস আসবে পরে, আমরা পড়বো। আপনার আগন্তুক বলতে কি, আপনি যেভাবে চলবেন সাধারণ মানুষ সেভাবে চলবেন। ওই যে বললাম এক হাজার মানুষের ভিতরে একজনকে দেখে বুঝবেন যে এ টাকনুর উপরে কাপড় পরছে, এ প্র্যাকটিসিং মুসলিম। কিন্তু অন্যরা তাহলে কি ভাববে, এই কোত্থেকে আসছে, অন্যদের কাছে সে অপরিচিত, এই কি, এটা কি হলো, কি ফ্যাশন হইলো, এটা কি ধরনের কাপড় পরা হইলো। অন্যরা তাকে মনে করবে আগন্তুক। আগন্তুক বলতে এটাই আর কি, অপরিচিত মনে করবে, এই তো পরিচিত লাগতেছে না। পরিচিত তো হয়েছে যা দেখতেছি আমরা পথের রাস্তাঘাটে হাঁটতে সেটা।
আর আর মুসাফির বলতে বলেছেন কি, মুসাফির কি বাক্স বাক্স বড় করেন নাকি? বড় করে না। মুসাফির কিন্তু লাগেজটা কম রাখে, কারণ তাকে বহন করতে হবে এটা মনে করে সে, এই জন্য সে কম রাখে, যার দরকার শুধু সেটুকু সে নেয়। আপনিও পৃথিবীর থেকে যতটুকু দরকার নেবেন, আমি খাবেন, পরবেন, অন্ন বস্ত্র বাসস্থান কোনো সমস্যা নাই, কিন্তু চিন্তা করবেন কতটুকু দরকার, কতটুকু এনাফ। এই যে ড্রয়িং রুমের কথা বললাম, যা দিয়ে সাজাইছেন এটা কিন্তু আপনি অন্যের জন্য করছেন, নিজের জন্য না। অন্যকে ইমপ্রেস করার জন্য করছেন, অন্যের কাছে যেন দেখতে ভালো লাগে ড্রয়িং রুমটা, সেই জন্য করছেন। দেখে যেন বলে বাহ, ওনার যে ফুলদানিটা দেখলাম এটা তো জীবনে কোনোদিন দেখি নাই। তো জিজ্ঞেসই করে ফেললো, ভাই এটা কই থেকে জোগাড় করছেন? না, এটা আমি চায়না গেছিলাম একবার, ওই ওই স্টোর থেকে আনছি। কই তো মানুষ কিন্তু একটু গর্ববোধ করে, তাই না? কই থেকে এই এইটা না আর কি, এইটা করবে না মুসলমান। তা আমরা আজকে শেষ করে দিই, প্রায় পঞ্চাশ হয়েছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা যে শুনলাম তার ভিতরে ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। খারাপ কিছু শুনে থাকলে সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, যা ভালো শুনলাম তার উপর আমল।